বিশ্ব শিশুশ্রম দিবস উপলক্ষে শিশুশ্রমের বিরুদ্ধে বিশেষ বার্তা নদীয়ার কৃষ্ণনগরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ 12ই জুন বিশ্ব শিশু শ্রম দিবস উপলক্ষে নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে আজ সকালে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। উক্ত প্রভাত ফেরিতে কৃষ্ণনগরের দুটি স্কুলের ছাত্র শিক্ষকরা অংশগ্রহণ করেন। এই প্রভাত ফেরির মাধ্যমে সমাজের বুকে বার্তা দেওয়া হয়, শিশুরাই হলো দেশের প্রধান ভবিষ্যৎ, তাই ভবিষ্যৎকে সুদৃঢ় করতে হলে সমাজের বুকে শিশুশ্রম বর্জন করতে হবে। এছাড়াও শিশুদের সমাজে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে সহ বিভিন্ন বার্তা ছিল এই মিছিলে। কৃষ্ণনগর সংকল্প মিশন স্কুল ও চার্চ মিশনারি স্কুল CMS এর সকল ছাত্ররা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। তাদের হাতে ছিল শিশু শ্রমের বিরুদ্ধে বার্তা দেওয়া বিভিন্ন রকম প্ল্যাকার্ড। এই প্রভাত ফেরি কৃষ্ণনগর রবীন্দ্র ভবন থেকে শুরু হয়ে সারা শহর প্রদক্ষিণ করে আবার রবীন্দ্র ভবনে ফিরে আসে। উক্ত স্কুলে শিক্ষকরা বলেন, আমাদের সমাজের সকল স্তরের মানুষের কাছে একটাই বার্তা, শিশু শ্রম মুক্ত সমাজ গড়ে তুলতে হবে।
আজকে 12ই জুন, আজকে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। আজকের দিনে আমরা এখান থেকে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটা পথসভার মাধ্যম থেকে চেষ্টা করছি সমাজের মধ্যে এর বিরোধী, এই যে শিশু শ্রম, এর বিরোধী একটা মেসেজ দেওয়ার।
আমরা কিছুক্ষণের ভেতরে শুরু করব এবং এখান থেকে আমাদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচির শুভ সূচনা এখান থেকেই হবে। আমরা এখান থেকে সদর মোড় যাব, সদর মোড় থেকে কিছুটা পরিক্রমা করে মানুষের ভেতর যাতে এই বার্তা দিতে পারি আমরা যে শিশুশ্রম বিরোধী যে ব্যাপার, শিশুশ্রম মুক্ত একটা সুস্থ সবল সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে আজকে আমরা বার্তা দিতে চাইছি সারা কৃষ্ণনগরবাসী তথা পশ্চিমবাংলার জনগণকে।